সাত আর আট, যদা যদা হি ধর্মস্য পড়ছি, হ্যাঁ, গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানম সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাম বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। অর্থাৎ হে ভরতবংশীয় অর্জুন, যখনই ধর্মের গ্লানি এবং অধর্মের অভ্যুত্থান হয় সেই সময়েই আমি নিজেকে সাকার রূপে প্রকট করি, দেহ ধারণ করি। সাধুগণকে রক্ষা করার জন্য, দুষ্কৃতকারীদেরকে বিনাশ করার জন্য এবং ধর্মকে যথাযথ সংস্থাপন করার জন্য আমি যুগে যুগে অবতীর্ণ হই। খুব ফেমাস লোক, কিন্তু এখানে একটা জিনিস বোঝার, এইখানে পুরো ফোকাস হয়ে যাচ্ছে ধর্মের উপরে। ধর্ম তো we have to clarify ধর্ম কি, এইটাই মুখ্য। কারণ এখানেই যদি গোলমাল করে করি, আমার পার্সোনাল ডেফিনেশন এসে যায়, পুরো ব্যাপারটা ঘেটে যাবে, কারণ পুরো ঝোঁকটাই তো ওই দিকে, ঠিক আছে? তো যদা যদা হি ধর্মস্য, ধর্ম মানে কি? জীবনের ধর্ম কি? একই জিনিস দুরকমভাবে যখন দাঁড়ায়, একই জিনিস, একই চিনি, ঠিক আছে, কার্বনের কেমন স্বাদ হবে? যে আমাদের সুগার যেগুলি হয় না, আমাদের সুগার হলে যেটা বলে, কি বলে নামটা বলে, সুগার কিউব, কিউব যেগুলো ছোট ছোট দেওয়া হয়, কার্বন থেকেই তৈরি। কীরকম ওর স্বাদ? কখনো খেয়েছো? খেয়ে দেখবে কখনো। যেই জিনিস তিতো সেটাই উপরে উপরে মিষ্টি দেখাচ্ছে। প্রত্যেকটা জিনিস জীবন এরকম। তাহলে যদি জীবন এরকম হয়, জীবন যদি দ্বৈতই দাঁড়িয়ে থাকে, হুম, রাত দিনে দাঁড়িয়ে আছে, পুরুষ স্ত্রীর জন্য দাঁড়িয়ে আছে, জগৎ থেকে স্ত্রী তুলে দাও, পুরুষ নিজেকে কীভাবে ডিফাইন করবে? I am a man কীভাবে ডিফাইন করবে? জীবন দাঁড়িয়ে আছে কিসে? balance, দ্বৈতের সন্তুলনে দাঁড়িয়ে আছে, কোনো ক্ল্যাশ নেই। তাহলে ধর্ম কি জীবনের? সবসময় balance. এই যে সন্তুলন যখন যখন গড়বড় হতে থাকে, কোনো ভগবান আসতে একবারই আসতো, খাল্লাস খেল খাল্লাস করে দিয়ে চলে যেত, বলে দেখো হাত পা ধুয়ে নিলাম, যত দুষ্কৃতি আছে সব শেষ। ওই যে সাধুত্ব, ওই সাধুত্বর ভিত্তিতে দুষ্কৃততাই দাঁড়িয়ে আছে। দুষ্কৃততা আবার সাধুত্বর পথ প্রশস্ত করবে, জীবন এইভাবে ঘুরবে। এই যে পলিউশন, এই পলিউশনই আমাদেরকে কমাবে। হুম, আগের দিন বলছিলাম জিডিপির কথা, জিডিপি বাড়ানোর জন্য সবাই কাজ করছে, এই যত এই যে আমাদের কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, ঠিক আছে, এটা কি জন্য কাজ হচ্ছে? যত কনস্ট্রাকশন হবে, যত বেশি প্রগতি হবে, তত আমাদের জিডিপি হাই হবে।
আর এখন থিসিস বলছে যে এই যে কনস্ট্রাকশন হলো, তার ফলে যে হিট পলিউশন তৈরি হলো, এটাই আমাদের ওয়ার্কিং ক্যাপাসিটিকে কমাচ্ছে আস্তে আস্তে করে। যা আমাদের ওয়ার্কিং ক্যাপাসিটি থেকে বেরিয়েছে, হ্যাঁ, বিস্তার হয়েছে, এই বিস্তারই আস্তে আস্তে কি হয়েছে, টেম্পারেচার হাই হচ্ছে। এখন দিন দিন যত সময় যাবে মানুষের ক্যাপাসিটি কমতে থাকতে কাজ করে, বিশেষ করে ভারতের মতো দেশগুলোতে। এরপরে এমন হয়ে যাবে, এরপরে জুনের পরে দেখা যাবে যে দুপুরবেলায় কাজ করা যাচ্ছে না। আর ভারতের সত্তর শতাংশ মানুষ যারা এখনো পর্যন্ত আমাদের পুরো ফাইন্যান্সিয়াল প্রোটোকলের মধ্যে দাঁড়িয়ে আছে, তারা এখনো বাইরে কাজ করে আকাশের নিচে। আর এই জিডিপির উপর এফেক্ট করবে, বাকি জিনিসের উপর এফেক্ট করবে সব কিছু। এসির প্রয়োজন বেড়ে যাচ্ছে দিন দিন, ঠিক আছে। তো এইরকমভাবে প্রত্যেকটা জিনিস সন্তুলনে চলতে চায়। সন্তুলন যখনই গড়বড় হবে, প্রকৃতির ধর্মই ও সন্তুলিত করবে। মানুষ বেশি গড়বড় করবে, বলবে সরে যাও, সাইড দাও, আমি আবার সন্তুলনে ফিরি। এবং এটা ব্যক্তি হিসাবে বলছেন, এটা এক সিস্টেম, যেমন ডেটা পুট করা থাকে, এন্ট্রি করা থাকে, এইরকম। তো শ্রীকৃষ্ণ বলছেন যখনই যখনই এই ধর্মের, তার কি হলো, ধর্মের কোনো নাম নেই এখানে, কোনো ধর্ম নয়, এমন করতে হবে, অমন করতে হবে, তেমন করতে হবে না। যখনই এই যে বেসিক ফিচার প্রকৃতির, এর গোলমাল হতে শুরু করবে, ঠিক তোমাদের ব্যক্তিগত জীবনেই দেখো, যখনই এই বেসিক ফিচার নড়তে শুরু করে, তোমরা একটা balance জীবন কাটাও না। balance জীবনে কি প্রমাণ মহারাজ, কি কি করলে balance হবে? কোনো balance নেই। সকাল বিকেল ভিতরটা শান্ত আছে তো, বেশি উথাল পুথাল হচ্ছে না তো, তাহলে balance আছে। যাই করো তুমি, যাই করো, তুমি এত জপ ধ্যান করছো, ইমব্যালেন্স হয়ে গেছে ভিতর থেকে। বলে এইসব জপ ধ্যান করি তো সব অসুরগুলোও দাঁড়িয়েছে, balance করেনি। রাবণ কম ধ্যান জপ করেছে, কম শাস্ত্র পড়েছিল, ব্রাহ্মণের ছেলে, একটা মাথা না, এত বুদ্ধি যে দশটা মাথা, হুম, বুদ্ধির বৃহস্পতি একদম, এত বুদ্ধি লাগিয়েছে চারিদিকে। হ্যাঁ, তো ওই দশটা মাথা balance করতে পারেনি আর বেচারা ফ্যান্টাসির ওয়ার্ল্ডে চলে গেছে, বলছে সোনার লঙ্কা বানিয়ে ফেলবো। আমাদের সবাই তো সোনার লঙ্কা চাই, কার না চাই? হ্যাঁ, তো এই হলো বিষয়। তো গ্লানির ভবতি ভারত, গ্লানি মানে ফেড হয়ে যাওয়া, ম্লান হয়ে যাওয়া, ঠিক আছে। যখনই দেখা যাবে, দেখো জীবনের নিয়মই এটা না, প্রচণ্ড খিদে পেয়েছে, মার কাটারি করে যা পাবে তুমি খাবেই খাবে, অতি হয়ে গিয়েছে, প্রচণ্ড ডিহাইড্রেশন, বা ড্রেন থেকেও তো জল তুলে তুমি খেয়ে নেবে, কিছু করার নেই, এখন ইস করে লাভ নেই, হোক না একবার ডিহাইড্রেশন, চিন্তাই করতে পারবে না, তুমি খুন করে দিতে পারো ওই ডিহাইড্রেশনের জন্য, সব সম্ভব। যেখানেই গ্লানি হতে শুরু করবে, যেখানে এই balance, পুরুষ মানুষ বিয়ের পরে balance আস্তে আস্তে নড়তে থাকে তার মাথার, হ্যাঁ, পুরুষ মানুষের মধ্যে বিবাহিত পুরুষদের সন্তুলন সব থেকে বিগড়ায়।
আর নিড বিবাহিত স্ত্রীদের সব থেকে বেশি বাড়ে, অবিবাহিত মেয়ের অত নিড নেই, বিবাহিত মেয়েদের নিড বাড়ে। খেলা কিন্তু উল্টো। আমরা কি বলছি, মেয়েরা কেন বিয়ে বিয়ে করে? যে একটা সিকিউরিটি, সিকিউরিটি পেলে নিড বাড়তে থাকে। এই জীবনের খেলা, যেই তুমি সন্তুলনে পৌঁছিয়ে গেলে আবার অসন্তুলনের দিকে এগোবে, চলতে থাকবে। আর পুরুষ মানুষ মনে করলো চলো রিস্ক ফ্রি, ঘর মোছার বাসন মাজার লোক এসে গেছে, মা পেয়ে গেছে, মায়ের মুখ বন্ধ, আমারও রাত্রিবেলা এদিক ওদিক করতে হবে না, সব রকম ব্যবস্থা হয়ে গেছে। যেই এটা মনে করলো বাহ সন্তুলন, অমনি শুরু হলো ঝামেলা, এদিকের এটা চাই ওদিকের ওটা চাই, তৃতীয় জন চলে এসেছে, ব্যাস ডাইপার পুরাণ খুলে গেছে। তো অভ্যুত্থানম অধর্মস্য, হুম, যখনই বায়াসনেস শুরু হয়ে যায় জীবনের, অভ্যুত্থান, আর বায়াসনেস আসবেই। জোয়ারের সাথে ভাটা ফ্রি ফ্রি ফ্রি, একদম জোয়ার চেয়েছো একদম কোনো চাইতে হবে না, দিয়ে যাবে তোমায়, না নিলেও দিয়ে যাবে তোমাকে। রাত্রিবেলা হাই তুলেছিলে, তাহলে ঘুম ফ্রি, ঘুম যেই মুহূর্তে শুরু করলে ওঠা ফ্রি ছিল, কত ঘুমাবে, উঠতে তো হবেই। জীবন এইভাবে চলতে থাকে। ঘুম থেকে কেন উঠি? কারণ ঘুমাই, আর কোনো কারণ নেই এর আবার। খিদে কেন পায়? কারণ খাই। প্রত্যেকটা খাবার আমাদের তো একটা একটা করে কোষ তৈরি করে যাচ্ছে, এবার কোষের কি চাই? তাহলে তখন কি হবে? খিদে পাবে। যা খাবার যা খিদে মেটায় তাই খিদে বাড়ায়, একই জিনিস। তো শ্রীকৃষ্ণ বলছে যখনই এটা আমরা বুঝতে পারবো না, হুম, যখনই পুরো পৃথিবীতে এমন সিচুয়েশান তৈরি হয়, এবং এমন সিচুয়েশান মাথায় রাখো, কোনো একটা নির্দিষ্ট সময় শুরু হয় না, প্রত্যেক মোমেন্টে সিচুয়েশান চলছে। এই শ্লোক ইচ অ্যান্ড এভরি মোমেন্ট ঘটছে, সন্তুলন অসন্তুলন সন্তুলন অসন্তুলন চলতেই থাকছে চলতেই থাকছে। এর যদি গভীরে গিয়ে দেখো পুরো শান্ত। হুম, তুমি দেখছো এইভাবে বসে খেলা, আর চার রান আর চার রান, ঠিক আছে, আর যে স্পন্সার করেছে বলছে যেই হারুক টাকা তো আমি পাবো, তার কাছে পুরো শান্তি, আর তুমি চিৎকার করে মরছো। যে জানে না, যেই হারুক যেই জিতুক, ক্রিকেট তো সবাই খেলা দেখেছে তো, ধর যে যে মাঠের ইনচার্জ সে বলছে আমার এসে গেছে, থুতু দিয়ে টাকা গুনছে, বলছে বাহ খুব ভালো, খেল খেল, স্কোরবোর্ড দেখছে, বলছে আরেকটু চলুক পপকর্ন বেশি বিক্রি হবে, অসুবিধা তার কিচ্ছু নেই, সে রিল্যাক্স। জীবন ভিতরে শান্তই আছে। যখন সন্তুলন অসন্তুলন বলছি না, এটা ভাববো না আমরা যে কিছু গোলমাল হয়ে গিয়েছে, গোলমাল কিচ্ছু হয়নি, কোথাও কিছু গোলমাল হতেই পারে না। হুম, তো উপরে উপরে মনে হবে গোলমাল হচ্ছে, হুম, তখন তখন বলছে কি, যেহেতু উপরে উপরে গোলমাল হচ্ছে, তাহলে সন্তুলন থেকে অসন্তুলন, ঠিক আছে, কোথায় হবে সেটা? উপরে উপরেই হবে।
ঠিক আছে? ঠিক যেমন সেই জন্য বলে দিল তদাত্মানম সৃজাম্যম, তখন তখন আমি সৃজন করি, যাকে আমরা জন্ম বলি, যাকে আমরা মৃত্যু বলি, দুটোই সৃজন। জন্ম মৃত্যুকে সৃজন করে, মৃত্যু জন্মকে সৃজন করে, তৈরি করে। তো এই এই যে দুটো জিনিস দেখা যাচ্ছে অর্জুন, যাকে তুমি এত ভয় পাচ্ছ মৃত্যুকে, যেদিন জন্মেছিল ভীষ্ম সেদিনই খেলা তৈরি হয়ে গিয়েছিল কোনো না কোনোভাবে। পরবর্তীকালে এটা বলে শ্রীকৃষ্ণ আরো ভাস্ট ভাবে, তখন বলছে কোনো মাধ্যম তৈরি হবে। প্রচণ্ড গরম লাগছে, তাহলে তোমার আঙুল আর সুইচ মাধ্যম তৈরি হবে কে শীতল করার। এটা কি ছিল না? এটা অ্যাক্টিভ মোডে এলো। যখন যেমন দরকার, প্রচণ্ড ঠান্ডা লাগছে, তুমি গিয়ে এসিটা অফ করে দেবে। আগে কি আঙুল আর এসিটা ছিল না? সৃজাম্যহম কথার অর্থ কিন্তু নতুন কিছু সৃজন নয়, সে সামনে আসছে, প্রকাশিত হচ্ছে, ম্যানিফেস্ট করছে। যখন যেমন দরকার তখন তেমন ম্যানিফেস্ট করছে। তো কেন বলছি যে এখানে বলছে সাকার রূপে প্রকট হই, হুম, ভিতরে সব স্থির আমরা বললাম, বাইরে সাকার, আমরা বাইরে সাকার, সবসময় সবকিছু এইভাবে করছি, কাজ করছি। আইএমনেস স্থির থাকবে। তুমি জানো কি, তুমি কি জানো না, তুমি যখন দুঃখী ছিলে, সুখী ছিলে, যখন আধ্যাত্মিক ছিলে না, যখন লোফার ছিলে, যাই ছিলে, তুমি কি ছিলে না? তুমি তো ছিলে, এটা স্থিরতা, ঠিক আছে। আর এবার তোমার পরিবর্তন করতে হবে আচরণে। তুমি আর যার সাথে কথা বলতে এখন আর হয়তো তার সাথে বলো না, অন্য কারোর সাথে বলো। যেইভাবে জীবনে প্রয়োজনগুলো বানিয়েছিলে আজকে আর সেইভাবে প্রয়োজনগুলোকে দেখো না। যেই কাজ করে জীবনটাকে চালাবে মনে করেছিলে আজকে সেভাবে চালাও না। এই কোনো অবস্থাতে তোমার আইএমনেস কখনো টাচ হয়নি, তুমি ছিলেই। তাহলে ভিতরে ভিতরে জীবন স্থির, আর উপরে উপরে পরিবর্তন ঘটবে। পরিবর্তন জীবনের ধর্ম, সন্তুলন অসন্তুলন জীবনের ধর্ম। কৃষ্ণ অর্জুনকে বলছে, অর্জুন এই যে যুদ্ধক্ষেত্র, এটা পুরো অস্তিত্ব নির্মাণ করেছে, কারণ অসন্তুলন থেকে সন্তুলনের যাত্রায় ঘটবেই অর্জুন। তুমি জানো উপরে উপরে তুমি অর্জুন, আর ভিতরে ভিতরেও ভীষ্ম। পরবর্তী একাদশ অধ্যায়ে গিয়ে বলবে এই ভীষ্মের মৃত্যু এবং অর্জুনের জন্ম আমার থেকেই হয়েছে। ইট মাস্ট হ্যাপেন, এটা হওয়ার, এটা হবে। বোঝা যাচ্ছে? তো সেকেন্ড যে শেষে বলছে সাধুগণকে রক্ষা করার জন্য আর দুষ্কৃতীদের বিনাশ করার জন্য। এখানে বুঝতে হবে সাধু মানে কি। তোমাদের প্রত্যেকের কাছে সাধুর একটা ডেফিনেশন আছে, প্রকৃতির কাছে সাধুর কোনো ডেফিনেশন নেই। What is তা সাধুত্ব। তোমার মধ্যে কামনা উঠেছে, ঠিক আছে, তুমি কামনাকে অ্যাকসেপ্ট করেছো, এটা সাধুত্ব। তোমাদের কামনা নেই একে সাধুত্ব বলে, কামনা নেই তো হতেই পারবে না। তোমার মধ্যে ক্রোধ উঠেছে, তুমি অ্যাকসেপ্ট করেছো যে ক্রোধ উঠেছে, এটা সাধুত্ব। বোঝা যাচ্ছে? যা ফ্যাক্ট তাকে অ্যাকসেপ্ট করাকে সাধুত্ব বলে। তো শ্রীকৃষ্ণ বলছেন যখন সবাই ফ্যাক্টকে অস্বীকার করতে শুরু করে, বলছে না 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 এমন তো নই, অসাধুত্বটা কি কপটতা, মিথ্যা, দুর্বৃত্ততা, এসব কিছুতে কি দরকার হবে? তোমার যে যথার্থ, যা তোমার অ্যাজ it is face, তাকে সরানোর দরকার পড়বে, লোকানোর, ঢাকার দরকার পড়বে, তা অসাধুতা।
আর চোর যদি স্বীকার করে, হ্যাঁ আচ্ছা প্রচণ্ড অভাবে পড়ে গেছিলাম, আমি চুরি করেছি, প্রথমে দেখো অভাবে পড়লেই চুরি করবে, ঠিক আছে? বা যদি চোর এই কথা বলে আমার হ্যাবিট খারাপ হয়ে গেছে, আমি স্বভাবে চুরি করেছি, তোমার মন চাইবে তাকে চোর বলতে? জজ সাহেবের মন অব্দি গলতে শুরু করবে, হয়তো তাকে শাস্তি দেবে, কিন্তু ওর রূপান্তরণ শুরু হয়ে গিয়েছে, ওর পরিবর্তন শুরু হয়ে গেছে, ওকে অ্যাকসেপ্ট করে নিয়েছে না, ও কল্পনার পোলাও পাকাচ্ছে না। না তারপর দেখা যাবে চোর যদি কল্পনা পাকে কী হবে, জ্যোতিষের কাছে যাবে, বলে দেখুন চুরি ভালো জমছে না আজকালকার দিনে, কিছু তাবিজ কবচ ব্যবস্থাপনা, হ্যাঁ এরকম আছে, নেতাগুলো কম পড়ে, একই তো ব্যাপার, তো একই কাজ করছে প্রত্যেকেই, চুরিটা ভালো জমছে না, বলছে কি করছেন পণ্ডিতজি একটু দেখুন টেবিলের নিচে আজকাল মাল আসছে না, বলে আপনি নীলা পড়ুন, শনিদেবের নজর, লোহা নিচে রাখুন বালিশের নিচে, এসব কেন বলে, কেন এইসব সব ফিলোসফিগুলো ধর্মের ভয়, ধর্ম একরকম ভয়, তুমি যদি রোজ জপ না করো তোমার কি হবে, তুমি রোজ যদি ধ্যান না করো তোমার কি হবে, তুমি অমুক দেবতার নাম করোনি গিয়ে হোঁচট খেয়ে গেছে বলে আজকে দুর্গা দুর্গা বলে বেরোয়নি তাই হোঁচট হলো না, রোজ খাই না, এসব কোত্থেকে আসে? যখন ফ্যান্টাসির ওয়ার্ল্ড, তোমার ভূত কোত্থেকে আসে? দেখো ভয় জীবনের অংশ, কোনো অসুবিধা নেই। ওই ভয়ে যখন তোমার জীবন থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়ে শুধুই কল্পনা হয়ে যায় তখন ভূতের উৎপত্তি হয় এবং তখন ভগবানেরও উৎপত্তি হয়, যিনি তোমায় মারবেন, দুটোই উৎপত্তি হতে থাকে। কিন্তু ভয় খারাপ জিনিস নয়, ভয় তো জীবন। চোখের পাতা পড়ে কারণ চোখ নিজে ভয় পায়, যদি খারাপ হয়ে যায়। মাথায় চুল আছে কেন? মাথায় নিজেকে আমাদের অর্গানিজম, আমাদের পুরো ব্যবস্থাপনা, ডিএনএ আমাদের প্রোটেক্ট করতে চাইছে, এই জায়গাটাকে একটুখানি স্পঞ্জি রাখো, সব ব্যবস্থা করা আছে। সাধুত্বের ডেফিনেশন আমরা রিজিট করব না, যে যে সত্যি কথা বলে সে সাধু, তাই তো আমরা কি সাধু বলি? ডাক্তার বলছে cancer third stage, I am sorry, ওখানেই হার্ট অ্যাটাক করে মরে যায় লোক, ওখানে ওকে মিথ্যে কথাই বলতে হবে, ওটাই সাধুত্ব। যে না না, there is a hope, ঠিক আছে। সাধুত্বের পরিভাষা যদি কৃষ্ণের কাছে যাও, হুম, যা হিতকর ব্যাস করো। আর হিতকর কি করে আমি বুঝবো? তুমি যেটা হিতকর বুঝছো সেটা করো, ওটাই সাধুত্বের নাম হয়ে যাবে, ঠিক আছে। তো যখন এই যে দুষ্কৃতি, তার দুষ্কৃতি কি হয়ে গেল? যখন অ্যাপ্রোপ্রিয়েট তুমি থাকছো না, যখন তুমি জীবনকে বুঝছো না, যখন তোমার মধ্যে সেন্সিটিভনেস নেই, ঠিক আছে। তো এবং ধর্মকে যথাযথ সংস্থাপন করার জন্য, হুম, আবার সন্তুলনে ফিরে আসার জন্য সম্ভবামি যুগে যুগে, টাইম বাই টাইম, যখন যেমন দরকার পড়ে, that I আমনেস, এই আমাদের মধ্যে যে অহম বা আত্মা যাকে বলা হয়, অহম বলবো না, সে ম্যানিফেস্ট করে নিজেকে যখন যেমন দরকার পড়ে। তুমি চাও আর না চাও এটা ম্যানিফেস্ট করবে। আর যখনই দেখবে ভিতরে উথাল পুথাল চলছে, ঠিক আছে, তখন এটা ট্রান্সফরমেশন পিরিয়ড, জীবন কিছু বদলাতে চাইছে।
যেখানেই তুমি পরম শান্তি পেয়ে গেছো সেখানে কোনো কথা উঠতেই পারে না, কোনো সাজেশন ঘটতে পারে না। এবার ধরো মরুভূমি থেকে মরুভূমিতে অষ্টাবক্রকে পাঠিয়ে দেওয়া হলো, অষ্টাবক্র বলবে কি দেহ, অষ্টাবক্র মরুভূমিতে অ্যাপ্রোপ্রিয়েট নয় একদম। কেউ বলে জল জল জল, অষ্টাবক্র কিসের জল, কার জল, জল তো শরীরে আছে, জল ভূমিতে আছে, তুমি কি কানেক্টেড দেখছো না? বাদ দাও, লোক ওখান থেকে হেঁটে যাবে। আবার বুদ্ধর ছটা ছেলে, বুদ্ধ এরম চুপ করে বসে আছে, এই দিয়ে বা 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 সবাই করছে চারদিকে, কেমন লাগবে বুদ্ধকে? বলে কেন, এটাও ধর্ম ওটাও ধর্ম, অ্যাপ্রোপ্রিয়েট ব্যাপারটা বুঝতে পারছো? অষ্টাবক্রকে যদি মরুভূমিতে দেয় তো অষ্টাবক্রই বাঁচবে না, বুদ্ধকে সংসারে দিলে বুদ্ধ বাঁচবে না। কোনটা ঠিক কোনটা ভুল? দুটোই ঠিক দুটোই ভুল, দুটোই ঠিক আবার দুটোই ভুল। এই সম্ভবামি যুগে যুগে, যখন যেমন দরকার পড়ে আমি তখন তেমন করছি। তাহলে তোমাদের জন্য বার্তা কি, আমাদের জন্য বার্তা কি? Be peaceful at any cost, যে কোনো দাম দাও। আর যদি পিসফুল হয়ে যাও, আমার কথা গুলি মেরে উড়িয়ে দাও, কিছু শুনতে হবে না, কারোর কথা শুনতে হবে না। পেট ভরে গেছে, বলছে না রে তুই একটু খা, তুই একটু খা, বলছে পেট ভরে গেছে, বলছে না তুই বুঝতে পারছিস না তোর পেট ভরেনি, তুই আরেকটু খা, তুই আরেকটু খা। আরে ভাই আমার গেলে ভালো হয় টয়লেটে, তুমি খা খা বলছো। যার হয়ে গিয়েছে সে অর্জুনের মধ্যে প্রশ্ন করবেই না।